দু হাজার চব্বিশ সাল সারের হয়ে কাউন্টি খেলতে ইংল্যান্ড যান সাকিব আল হাসান। খেলেন মাত্র একটি ম্যাচ, আর সেই ম্যাচেই এই বাঁহাতি অলরাউন্ডার শিকার করেছিলেন নয় উইকেট। পাকিস্তানকে তাদেরই মাটিতে টেস্টে হোয়াইট ওয়াশ করার পর ইংল্যান্ডে এমন বোলিং করে বেশ প্রশংসা কুড়িয়েছিলেন তিনি। তবে এরপরে উঠে তার বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন। তবে সাকিবের দাবি, তিনি অনেকটা ইচ্ছে করেই করেছিলেন এমনভাবে বোলিং। প্রায় দুই যুগের ক্রিকেট ক্যারিয়ারে সাকিব প্রথমবারের মতো দেখেন বোলিং অ্যাকশন নিষিদ্ধ হওয়ার মতো ঘটনা। সেবার সারের হয়ে সাকিব বল করেছিলেন তেষট্টি ওভার দুই বল। পাকিস্তানে দুই টেস্টে বোলিংয়ের পর ইংল্যান্ডে লম্বা সময় বোলিং, বেশ ক্লান্তই ছিলেন এই অলরাউন্ডার। আর টানা বোলিংয়ের কারণেই এমনটা হয়েছে অ্যাকশনে, সেটাই বুঝিয়েছেন সাকিব।
Style feature, next level, Walton, side by side fridge.
সম্প্রতি সাকিব কথা বলেছেন বিয়ার্ড বিফোর উইকেট পডকাস্টে, আর সেখানেই সাকিব আল হাসান বলেন, কিছুটা ইচ্ছে করেই এমন বোলিং অ্যাকশনে বল করছিলেন তিনি, তাই আম্পায়াররা রিপোর্ট করার পরেও করেননি প্রতিবাদ। আমার মনে হয় আমি কিছুটা ইচ্ছে করেই অমন অবৈধ অ্যাকশন করছিলাম, কারণ এক ম্যাচে আমি সত্তর ওভারের বেশি বল করেছিলাম। আমার কেরিয়ারের কোনো টেস্ট ম্যাচে আমি এত বল করিনি। পাকিস্তানের বিপক্ষে ব্যাক টু ব্যাক টেস্ট খেলে গিয়েছিলাম কাউন্টি খেলাতে, আমি প্রচণ্ড ক্লান্ত ছিলাম। আমি ভেবেছিলাম আম্পায়ার হয়তো অন্তত আমাকে সতর্ক করবেন প্রথমে, কিন্তু নিয়মে রিপোর্ট করার এখতিয়ার আছে তাদের, তাই আমি অভিযোগ করিনি। সাকিবের সেই বোলিং অ্যাকশন বিতর্ক ঘটনার পর তাকে দিতে হয় পরীক্ষা। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে ইংল্যান্ডের লাফবরো ইউনিভার্সিটিতে পরীক্ষা দিয়েও করতে পারেননি পাশ। পরীক্ষায় অনুত্তীর্ণ হয়ে ইসিবি ও আইসিসির টুর্নামেন্টে নিষিদ্ধ হন সাকিব। পরে চেন্নাইয়ে দ্বিতীয়বার পরীক্ষা দিলেও ফলাফল হয় একই, আবারও ব্যর্থ হন এই অলরাউন্ডার, যার ফলে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও বাংলাদেশ দলের জন্য বিবেচনা করা হয়নি তাকে। তবে সম্প্রতি যুক্তরাজ্যের তৃতীয় পরীক্ষায় পাশ করে আবারও বোলিংয়ের অনুমতি পেয়েছেন এই বাঁহাতি স্পিনার। স্যারের সহযোগিতায় মাত্র দুটি সেশনেই তিনি নিজের অ্যাকশন শুধরে নিয়েছিলেন বলে সেই পডকাস্টে জানান সাকিব। তবে এর আগেও বিভিন্ন গণমাধ্যমে বহুবার সাকিব জানিয়েছিলেন এমন বোলিং অ্যাকশনের পেছনে নিজের বক্তব্য। দেশের জাতীয় দৈনিক প্রথম আলোকে দেয়া সাক্ষাৎকারে এই অলরাউন্ডার বলেছিলেন, প্রচণ্ড ঠান্ডা, আঙুলে ব্যথা আর টানা এত ওভার বোলিং করার কারণে পরিবর্তন হয়েছিল অ্যাকশনের। এমনকি নিজের বোলিংয়ের ভিডিও দেখে তার কাছেও লেগেছিল এমন অ্যাকশন সন্দেহজনক। তবে তৃতীয়বারের বোলিং অ্যাকশন পরীক্ষায় পাশ করার পর এবার আর কোনো বাধা নেই বল করতে। গতকাল সাতই ডিসেম্বর সাকিব আইএল টি টোয়েন্টির নিজের অভিষেক ম্যাচেও বল হাতে করেছেন দুই ওভার, কোনো উইকেট না নিলেও ছিলেন বেশ খরচে। Adib Ashraf, Cricfrenzy.